Automatic rail gate close and open, চাঁপাইনবাবগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। স্বয়ংক্রিয় রেলওয়ে গেট কন্ট্রোল সিস্টেম একটি সহজ কিন্তু খুব দরকারি প্রকল্প, যা ট্রেনের আগমন, প্রস্থান শনাক্ত করার পরে স্বয়ংক্রিয়ভাবে রেলগেট খুলতে এবং বন্ধ করতে সাহায্য করে। সাধারণভাবে রেলওয়ে গেটগুলি একজন গেট কিপার দ্বারা ম্যানুয়ালি খোলা বা বন্ধ করা হয়। প্রস্তাবিত কাজটির প্রাথমিক ধারণা দেয় ব্লক ডায়াগ্রাম ও ফ্লো চার্ট, যা প্রোটোটাইপটিতে ব্যবহৃত হয়েছে।
আমার নাম তাজুল ইসলাম সিয়াম। আমি চাঁপাইনবাবগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ছাত্র। আমাদের এই প্রজেক্টটির নাম হচ্ছে automatic rail gate close and open. আমাদের এই প্রজেক্টটির মূলত কাজ হচ্ছে এটি রেলম্যানের বিকল্প হিসেবে কাজ করবে। আমাদের ট্রেন যখন আমাদের ফার্স্ট সেন্সারে অতিক্রম করবে, তখন আমাদের ট্রেনটি ট্রাফিক লাইটকে কন্ট্রোল করবে এবং আমাদের ট্রাফিক লাইট সিগন্যাল দিবে, রেড লাইট সিগন্যাল দিবে। এবং তারপর আমাদের রেলটি যখন সেকেন্ড সেন্সার অতিক্রম করবে, তখন আমাদের রেল গেটটি ক্লোজ হয়ে যাবে এবং আমাদের রেলটি যখন রেলগেট পার হয়ে যাবে, তারপরে আমাদের রেলগেটটি আবার পুনরায় ওপেন হয়ে যাবে, আমাদের গ্রিন সিগন্যাল চালু হয়ে যাবে। এর ফলে আমরা রেলম্যানের অনুপস্থিতিতেও রেল দুর্ঘটনা এড়াতে সক্ষম হব। আমাদের বিভিন্ন অঞ্চলে রেলগেটে রেলম্যান নেই, যার ফলে আমরা নানান ধরনের দুর্ঘটনার শিকার হয়ে থাকি এবং আমাদের রেলগেটকে অটোমেটিক ক্লোজ অ্যান্ড ওপেনের মাধ্যমে নানান ধরনের দুর্ঘটনা এড়াতে সক্ষম হবে।